আজ আমরা শুনব খ বিভাগের প্রতিযোগীদের কণ্ঠে দেশাত্মবোধকের চূড়ান্ত বাছাই পর্বের গান।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
দেশ আমার চোখের আলোয় আলো ছড়ায় ভালোবেসে। মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, তোমার মাথার খোপারি ফুল বাসি হতে দেব না।
তোমাদের কণ্ঠে লুকিয়ে আছে ভবিষ্যতের সুর।
মাঝে আমার দাঁড়িয়ে আছে গাংশালিকের ভিড়ে।
ও আমার বাংলা মতোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়ে।
আমি যেন হতে পারি এ মাটির কৃতদাসী মাগো।
এই বয়সে আমি তো এরকম গাইতে পারতাম না।
আমার মন পাখিটা যায় রে উড়ে যায়।
মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই সজীব বুকের
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি দু হাজার পঁচিশের দেশাত্মবোধক গান খ শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।
রূপের।